আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আমি নওশিন, নিউ আরেকটা ডেইলি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো সকালে নাস্তা দিয়ে ভিডিওটা শুরু করেছি। সকালে নাস্তায় ছিল আলু পুরি আর সাথে চা। কে কে আলু পুরি খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর রেসিপিটা আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, তাই আজকে ডিটেলস ওভাবে আর শেয়ার করলাম না। আর হ্যাঁ, অনেকেই আমার এই যে কালো কড়াইটা, এটা নিয়ে জানতে চান এটা ইউজ করতে কেমন আর কোথা থেকে এটা আমি নিয়েছি। তো নিয়েছি আমি ম্যাগনিফিসেন্ট থেকে, এটা আমি আজকেও কমেন্টে মেনশন করে দিব। আর ইউজের কথা বলবো, যদি অনেস্টলি বলি আমার এটা ব্যবহার করতে খুবই ভালো লাগে। তাছাড়া এটা খুব সহজেই ক্লিন করা যায়। আর এটা তো আপনারা দেখেন আমি প্রায় রান্নার মধ্যেই এই কড়াইটা ইউজ করি। তার মাঝখানে একটু বলে নেই, আমাদের চুল পড়ার সমস্যা তো কম বেশি সবারই থাকে।
তো
আমি ফালাক্স অর্গানিক যে হেয়ার কেয়ারটা আছে সেটা যদি আপনারা সপ্তাহে তিন থেকে চার দিন রাতে ঘুমানোর আগে হালকা কুসুম গরম করে পাঁচ থেকে সাত মিনিট ম্যাসাজ করে দিতে পারেন, তাহলে চুল পড়া কিন্তু অনেকটাই কমে যাবে আর সেই সাথে নতুন চুলও গজাবে। আমি পেজটা মেনশন করে দিব, আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। আমি তো বেশ কয়েকদিন হলো ইউজ করতেছি, আমি অনেকটাই উপকার পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো সকালে নাস্তার পর নর্মালি যে কাজগুলো আমি করে থাকি সেগুলোই করব এখন। গাছগুলোতে একটু পানি দিয়ে নিলাম। গাছে পানি অবশ্য আমি সকালবেলা উঠেই দেই, কিন্তু যেই দিন সকালে সময় পাই না, দেখা যায় যে নাস্তার পরেই গাছে পানি দেওয়া হয়। তারপর হচ্ছে সকালে নাস্তার পর যে থালাবাটিগুলো হয় সেগুলো ধুয়ে নিই। তাছাড়া গতকাল রাতে আমি থালা বাসন ধুই নাই, তো তার জন্য একটু বেশি পরিমাণে থালাবাটি হয়ে গেছে, সেগুলো সবগুলো এখন আমি ক্লিন করে নিচ্ছি। আর এই ডিশ ড্রেনারটা নিয়েও অনেক প্রশ্ন আসছে, আমি অনেককেই উত্তর দিয়েছি। তারপর পেজটা কিন্তু আমি ভিডিওর নিচে মেনশনও করেছি, তারপরও অনেক প্রশ্ন আসে, তাই আজকের ভিডিওতেও আমি মেনশন করে দিব, আপনারা চাইলে নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করেন আমি চুলাটা কিভাবে ক্লিন করি। যদি বেশি নোংরা হয় তাহলে যে কাপড়ের যে নেটগুলো থাকে, নেটের ব্যাগ, ওগুলো দিয়ে হচ্ছে একটু ভিম লিকুইড দিয়ে ক্লিন করে নিই। আর যদি বেশি নোংরা না হয় তাহলে নর্মালি রুমাল ভিজিয়ে ক্লিন করে নিই। আর এখন একটু হালকা কুসুম গরম পানির মধ্যে ভিম লিকুইড দিয়েছি আর এই পাতলা নেটের কাপড়টা নিয়েছি আমি, এটা দিয়ে আমার যে কেবিনেটের বাইরের যে অংশটুকু সেগুলো ক্লিন করে নিচ্ছি। আসলে অনেক বেশি যখন ময়লা হয়ে যায় তখন আমি এভাবেই ক্লিন করি। আর তাছাড়া হচ্ছে নর্মালি যে ক্লিনার স্প্রে থাকে ওইটা দিয়ে ক্লিন করে নিই। তো কয়েকদিন যাবৎ ক্লিনিংয়ের কাজ একদমই করা হচ্ছিল না, তাই অনেক নোংরা হয়ে গেছে। আর এখন হচ্ছে কিচেন, তারপর হচ্ছে রুমগুলো মোপ দিয়ে নিব। তারপর চলে যাব ওয়াশরুমে। ওয়াশরুমের বেসিনগুলোও অনেক নোংরা হয়ে গেছে। আমি চেষ্টা করি একদিন পরপরই এই কাজগুলো করার। তো বেশ কয়েকদিন হলো আমার একদমই এগুলোতে হাত দেওয়া হচ্ছিল না, তাই অনেক নোংরা হয়ে গেছে। আর আমি নিজের সংসারের এই কাজগুলো করতে কোনো লজ্জা পাই না, বা আমার নিজেকে কাজের বুয়াও মনে হয় না। আমার ভালো লাগে, আমি তাই করি। একটা আপু কমেন্ট করেছিল সেদিন যে আপুর নাকি ধোয়া মোছার কাজ করলে নিজেকে কাজের বুয়া মনে হয়। যাই হোক, আমার কাছে তো এরকম কখনোই মনে হয় না। আমার আরও আমার নিজের কাজগুলো করতে ভালো লাগে, যদিও অনেক কষ্ট হয়, তারপরও একটা অন্যরকম শান্তি পাই। এটা যে কোনো কাজই হোক না কেন, রান্নাবান্নার কাজ হোক বা হচ্ছে ধোয়া মোছা, এগুলোর কাজ হোক। আর এগুলো করতে আর আপনাদের সাথে শেয়ার করতেও আমি কোনো লজ্জা পাই না। আর কাজ তো কাজই, আর এগুলো আমি নিজের কাজ করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এই তো বাথরুমটা ক্লিন করে তারপর আমি শাওয়ার নিয়ে নিব। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, সবাই অনেক ভালো থাকবেন, আবার নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।